ক্ষমতা ছেড়ে, দেশ ছেড়ে এখন শেখ হাসিনা নয়াদিল্লির পথে রয়েছেন, তবে আসতে পারেন লন্ডনে। লন্ডনেই তার শেষ গন্তব্য হতে পারে, এটা নিশ্চিত করেছে the India today. তারা তারা তাদের লাইভ নিউজে এই মুহূর্তে এই তথ্যটি দিচ্ছে। বাংলাদেশ সময় দুপুর আড়াইটার দিকে পদত্যাগপত্র জমা দিয়ে শেখ হাসিনা বাংলাদেশ ছাড়েন। তার বোন শেখ রেহানাকে সাথে করে একটি সামরিক হেলিকপ্টারে করে তারা ভারতের উদ্দেশ্যে রওনা দেন। ঠিক তখনই গণভবনে ঢুকে পড়ে হাজার হাজার মানুষ। এখন সর্বশেষ পরিস্থিতি হচ্ছে বাংলাদেশে এই মুহূর্তে আওয়ামী লীগের বিভিন্ন জায়গায় যে কার্যালয়গুলো রয়েছে সেখানে আগুন দেওয়া হচ্ছে, অনেক নেতার বাসায় ভাঙচুর করা হচ্ছে, আগুন দেওয়া হচ্ছে। সর্বশেষ খবর হচ্ছে ধানমন্ডিতে শেখ হাসিনার যে সুধা সদন যে বাসভবন রয়েছে সেখানে আগুন দিয়েছে। তারপরে ধানমন্ডি বত্রিশ নম্বরে যেখানে বঙ্গবন্ধু স্মৃতি জাদুঘর রয়েছে সেই বত্রিশ নম্বরে আগুন দেওয়া হয়েছে। ধানমন্ডিতে স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান কামালের বাসভবনে আগুন দেওয়া এবং ভাঙচুর হয়েছে। এ ধরনের ঘটনা সারা দেশেই ঘটছে। আরেকটি গুরুত্বপূর্ণ খবর হচ্ছে এ ঢাকা আন্তর্জাতিক বিমানবন্দর থেকে ইন্টারন্যাশনাল ফ্লাইট আপাতত বন্ধ আছে। বিকেল পৌনে পাঁচটা থেকে এই ফ্লাইট বন্ধের বন্ধ মানে ফ্লাইটটি বন্ধ রাখা হয়। ফ্লাইটগুলো কোনো ফ্লাইট ছেড়ে আসছে না এবং পরবর্তী নির্দেশনা দেওয়ার আগ পর্যন্ত এই ফ্লাইট বন্ধ থাকবে বলে জানা গেছে। অনেক নেতা, এমপি, মন্ত্রী দেশ ছাড়ার জন্য এয়ারপোর্টে গিয়েছিলেন, কিন্তু তাদেরকে আপাতত ক্যান্টনমেন্টে ফিরিয়ে নেওয়া হয়েছে বলেও আমরা জানতে পেরেছি। বিশেষ করে সিলেটে, ঢাকায় এই ধরনের ঘটনা ঘটছে। সারা দেশে জনগণ রাস্তায় নেমে এসেছেন। আমরা দেখেছি যে গণভবনে হাজার হাজার মানুষ ঢুকে যে যেটা পেরেছেন হাতে করে নিয়ে বের হচ্ছেন। কেউ চেয়ার, কেউ ঘড়ি, কেউ হাঁস, তারপরে ছাগল। তারপর গণভবনের ভিতরে যে লেক আছে, সুইমিং পুল, সেখানে তারা অনেকেই সাঁতার কেটেছেন। হাজার হাজার মানুষের উপস্থিতি আমরা গণভবনে দেখতে পেরেছি। এখন অন্তর্বর্তীকালীন একটি সরকার গঠনের প্রক্রিয়া চলছে। রাষ্ট্রপতির কাছে গিয়ে সেই সরকারের অনুমোদন চাওয়া হবে এবং অন্তর্বর্তীকালীন সরকার আসলে পরবর্তীতে কিভাবে পরবর্তী নির্বাচন অনুষ্ঠিত হবে অথবা পরবর্তী সরকার কারা হবে, কিভাবে একটি গণতান্ত্রিক সরকারের দিকে দেশ যাবে বা গণতান্ত্রিক প্রক্রিয়া একটি নির্বাচনের দিকে যাবে, সেটা অন্তর্বর্তীকালীন সরকার ঠিক করবে। সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান নিশ্চিত করেছেন যে প্রতিটি হত্যা এবং যে অন্যায় হয়েছে প্রতিটি ঘটনার বিচার তারা করবেন, এটা যাতে বিচার যাতে নিশ্চিত হয় সেই নিশ্চয়তা তিনি দিয়েছেন। আজকে লং মার্চ শুরু হয় ঢাকামুখী এবং লং মার্চের কয়েক ঘন্টার ভিতরেই আমরা দেখতে পাই যে প্রথমে ইন্টারনেট শাটডাউন করা হয়, তারপরে কিছু সময়ের মধ্যেই খবর আসে যে সেনাপ্রধান জাতির উদ্দেশ্যে বক্তব্য দিবেন এবং তখনই মোটামুটি একটা ধারণা পাওয়া যাচ্ছিল যে কোনো গুরুত্বপূর্ণ ঘোষণা আসবে এবং কিছু সময়ের মধ্যেই আমরা এএফপির মাধ্যমে যেই খবরটি আসে, ব্রেকিং আসে যে শেখ হাসিনা তিনি পদত্যাগ করেছেন এবং দেশ ছাড়ছেন। তার কিছু সময় পরেই সেনাপ্রধান তিনি বক্তব্য দেন জাতির উদ্দেশ্যে এবং তিনিও নিশ্চিত করেন যে শেখ হাসিনা পদত্যাগ করেছেন, তবে দেশ ছাড়ার বিষয়টি তিনি উল্লেখ করেননি। আসম মাসুম, Runner TV, London.